আমি এই মুহূর্তে রয়েছি সাতছড়ি জাতীয় উদ্যানের যে নিসর্গ হোটেলের ঠিক পিছনে। আমার পিছনে একটি ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি কিন্তু আমি লক্ষ্য করছি যে এখানে কিন্তু আদিবাসীরা বসবাস করে এই ব্রিজের ঠিক ওই প্রান্তে। আমি যতটুকু বিষয় লক্ষ্য করলাম যে ব্রিজের, আমি যে ব্রিজটি দিয়ে যাচ্ছি, এর ঠিক শেষ প্রান্তে কিন্তু ব্রিজের একটি অংশ আমরা লক্ষ্য করছি যে এখানে ভেঙে গেছে। এতে করে কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে পানির সিজনে কিন্তু এই যে, আমি যদি একটু এদিকে দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু অনেক পানি থাকে। আপনি একটু ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। পানি থাকার ফলে কিন্তু তারা এই ব্রিজটি দিয়ে ওই পারাপার করতে আসলে খুবই সমস্যা হয়ে যায়। এই ব্রিজটি যখন সম্পূর্ণভাবে ভালো ছিল, তখন কিন্তু এই ব্রিজটি দিয়ে কিন্তু মানুষ চলাচল করতে পারতো। যারা আদিবাসী রয়েছেন, তারা কিন্তু এদিকে আসা যাওয়া করতে পারতো। কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে এই ব্রিজটির এই অংশটি না থাকার কারণে কিন্তু তারা এখন পানির সিজনে এখন কিন্তু তারা ব্রিজের নিচ দিয়ে পারাপার করতে হচ্ছে। কিন্তু যখন এই ব্রিজটিতে পানি থাকবে, তখন কিন্তু এই ব্রিজ দিয়ে আসলে চলাচল করাটা খুবই সমস্যা হয়ে যাবে। এবং আমি যে অবস্থা দেখছি যে এখানে পারাপার করার মতো কোনো সুযোগ সুবিধা নেই, এখন কিন্তু পানি না থাকার কারণে তারা নিচ দিয়ে যাচ্ছে। আমি আদিবাসীদের চলাচলের জন্য যাতে এই ব্রিজটি সুন্দর করে ব্যবহার করতে পারে, এজন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি যে চুনারুঘাটের স্থানীয় প্রশাসন এই বিষয়টি নজরে আনবেন এবং এই ব্রিজটি আমি মনে করি যে তাদের চলাচলের জন্য অন্তত সংস্কার করে দিবেন।
আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, এই ত্রিপুরা একটা পল্লী রয়েছে এখানে। এই পল্লীতে প্রায় 50 থেকে 60টা পরিবার রয়েছে। এই 50-60টা পরিবারের মধ্যে প্রায় 150 জন শিক্ষার্থী রয়েছে। এটা কিন্তু আসলে খুব সেন্সিটিভ। কেন? কারণ এই বর্ষা যখন সিজন চলে আসে, তখন এই ব্রিজটাই হলো একমাত্র তাদের আসা যাওয়ার যে রাস্তা সেটা, নতুবা তারা যেন গৃহবন্দী যে মানুষ থাকে সেইরকমভাবে থাকতে হয় এখানে। এবং এখানে আরেকটা বিষয় যেটি সবচেয়ে বেশি মানে আপনাদেরকে দেখানো বা আমার মনে হয় বলা দরকার, সেটা হলো এখানে ব্রিজ কিন্তু এর আগে হয়েছে কয়েকবার। এই ব্রিজটা কিন্তু কয়েকবার হয়েছে, কিন্তু ব্রিজটা টিকতেছে না। না টিকার কারণটা কি, এটা আসলে দরকার। এখানে এই যে পাহাড়টা রয়েছে, এখানে একটা গাছ দেখেন আপনি পড়ে আছে। এই পাহাড়টা ভেঙে যখন বৃষ্টি আসে তখন ব্রিজের শেষ মাথার মধ্যে এই পাহাড়টা কিন্তু ভেঙে ভেঙে চলে যায়। অর্থাৎ এই ব্রিজটাকে টিকানোর যে মূল সমস্যা সেটা হলো পাহাড় ধস। এই পাহাড় ধস রোধ করতে পারলেই হয়তো এখানে একটা আসা যাওয়ার বা ব্রিজটা যেটা মানে কি করা যাবে, আমার মনে হয় যে এটা টেকসইভাবে স্থাপন করা যাবে, নতুবা এটা কিন্তু সম্ভব না। এছাড়াও আপনি যে কথাটা বললেন যে আমি মনে করি যে এই সমস্যা তো আসলে মানবিক। এখানে যেহেতু আমাদের চুনারুঘাটের কৃতি সন্তান সৈয়দা রেজওয়ানা হাসান রয়েছেন উপদেষ্টা, আমি ওনারকে আপনার এই ভিডিওর মাধ্যমে ওনার দৃষ্টি আকর্ষণ করবো যে উনি যদি এটা একটু মানবিক চিন্তা করেন, তাহলে কিন্তু ত্রিপুরা পল্লীর এই মানুষগুলা তাদের যে ছেলে সন্তানকে নিয়ে বর্ষাকালে যে সমস্যার তারা সম্মুখীন হয়, সেটা থেকে হয়তো বাঁচতে পারবে।